আসলে নেটওয়ার্কের কারণে আবার দ্বিতীয়বারের মতো আসা, নেটওয়ার্ক খুবই সমস্যা করতেছে। চলে আসলাম আবারও আমার প্রিয় কলিজার বন্ধুরা, যে যেখানে আছেন সকলে ধীরে ধীরে যুক্ত হয়ে যাবেন। আসলে দু দু করে আমার অনুষ্ঠানটা লাইভটা কেটে দিতে হলো নেটওয়ার্কের কারণে। নেটওয়ার্কের খুবই সমস্যা ছিল, যার কারণে আসতে পারিনি। যাই হোক বন্ধুরা, যে যেখানে আছেন সকলে ধীরে ধীরে যুক্ত হয়ে যান। এই মুহূর্তে যে যেখানে আছেন, লঞ্চে কিংবা প্লেনে, গাড়িতে কিংবা বাড়িতে, আমি সকলের নেক হায়াত কামনা করতেছি যেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের নেক হায়াত দান করেন। আমিন, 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 সুম্মা আমিন। যে যেখান থেকে আছেন অবশ্যই চলে সকলে যুক্ত হয়ে যাবেন। আপনাদের মহামূল্যবান একটু সময় দিয়ে আমাদের পাশে থাকবেন। সকলে মিলে কিছু সময় গল্প করব, একটু গল্প, একটু গান, একটু গান আড্ডা। হ্যাঁ, বন্ধুরা সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করছি সকলে যুক্ত হয়ে যাবেন। চলে আসুন বন্ধুরা, যে যেখানে আছে সকলে ধীরে ধীরে যুক্ত হয়ে যান। হ্যাঁ, এই তো চলে এলাম বন্ধুরা, যে যেখানে আছে সকলে ধীরে ধীরে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করতেছি। এক মনে তোর ভালোবাসা আর এক মনে কেন নাই, এক মনে তোর ভালোবাসা আর এক মনে কেন নাই, আমার আল্লাহ তোর ভালোবাসা ভাগ্যে লেখে নাই, আমার আল্লাহ তোর ভালোবাসা ভাগ্যে লেখে নাই। ভাবছিলাম সাথী তোরে লই বাঁধমু সুখের ঘর, তুই তো সখী উইরা গেলি কইরা আমায় পর। আমি থাকি মন পিঞ্জরায় পাগল পাড়ায় বসতি, আমি থাকি মন পিঞ্জরায় পাগল পাড়ায় বসতি, আমি মরলে তবু তোমার হইব কি ক্ষতি। বাবা দাদা কি সুন্দর গান বলছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ রিফাত ভাই। কি অবস্থা, কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। প্রিয় কলিজার ভাই আপনি কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন আমি সকলকে রিকোয়েস্ট করবো, আমার সাউন্ড সিস্টেম ক্লিয়ার আছে কিনা, আমার সবকিছু ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু জানাবেন। যদি জানান তাহলে সত্যি খুব উপকৃত হব। আর অবশ্যই হ্যাঁ, যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে ফেসবুক সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা প্রশ্নগুলো করতে পারেন। রাফাত ভাই কি অবস্থা, আপনি কেমন আছেন, আপনার পরিবারের সকলেই কেমন আছে একটু জানাবেন। আমার প্রিয় কলিজার ভাই আপনার পরিবারের যারা যারা আছে সকলেই কেমন আছে অবশ্যই একটু জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সকলকে যুক্ত হওয়ার জন্য। কিছু সময় কিছু গল্প আর কিছু গানের আড্ডায়।
তা যেহেতু আমি, আপনারা জানেন যে আসলে আমি খালি গলায় গান, মানে যতটুকু পারি শুধু খালি গলায় গান করি, তাছাড়া কিন্তু আমি মিউজিকের সাথে গান করতে কখনো করতেও পারিনি, কখনো করিও নি। আর যদি কেউ আমাদের সঙ্গে কলে যুক্ত হতে চান তাহলে অবশ্যই আপনারা কলে যুক্ত হতে পারেন। যদি কেউ কলে যুক্ত হতে চান আমি কিন্তু প্রত্যেকেই কলে নেব। যে কলে যুক্ত হতে চাবেন একটা কমেন্টস করবেন, অবশ্যই আমি কিন্তু প্রত্যেকেই কলে নেব। আজকে যারা যারা কলে আসতে চাবেন আমি সকলকেই কলে নিতে পারবো, কোনো সমস্যা নেই। সকলেই কলে আসবেন, আমরা সকলেই মিলে গল্প করব, কিছু সময় আড্ডা দিব। অবশ্যই যারা যারা আসেন পারলে একটু মন্তব্য করবেন। আপনারা যদি একটু মন্তব্য করেন তাহলে খুব সত্যিই খুব অসাধারণ হবে। পরাণে পরাণ বান্ধিয়া প্রেম করে যে জন, পরাণে পরাণ বান্ধিয়া প্রেম করে যে জন, ভবের হাটে শুদ্ধ প্রেম তার, ভবের হাটে শুদ্ধ প্রেম তার, সেই তো মহাজন। পরাণে পরাণ বান্ধিয়া প্রেম করে যে জন। আসুক যতই জাতের বাধা, মন ছাড়ে না মন রে। কলঙ্কের ডহর দূর করিয়া প্রেম লালন করে। আসুক যতই জাতের বাধা, মন ছাড়ে না মন রে। কলঙ্কের ডহর দূর করিয়া প্রেম লালন করে। জাত বিচারে দোষী হয়েও, জাত বিচারে দোষী হয়েও মোহনে প্রেমের বিচরণ, পরাণে পরাণ বান্ধিয়া প্রেম করে যে জন। কালে কালে প্রেম হয় অমর, জয় করে সব ব্যথা। নয়ন জলে হয় রে শুদ্ধি, এক সুতো হয় রয় গাথা। দুই জহনার মন এক হইলে, দুই জহনার মন এক হইলে করবে মধুর আলিঙ্গন। পরাণে পরাণ বান্ধিয়া প্রেম করে যে জন। আয়ুবে কয় মন দিও না, যে নয় ব্যথার ব্যথি।
মন চিনিয়া মন সই পোহরে হইব চির সাথী। দুই জনার মন এক হইলে, দুই জনার মন এক হইলে করবে মধুর আলিঙ্গন। পরাণে পরাণ বান্ধিয়া প্রেম করে যে জন, পরাণে পরাণ বান্ধিয়া প্রেম করে যে জন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শ্রদ্ধাভাজন প্রিয় ভাই ও বোনেরা যারা আছেন অবশ্যই একটু মন্তব্য করবেন যে আসলে আমার গানগুলো কেমন হচ্ছে। যদি আপনারা মন্তব্য করেন তাহলে কিন্তু অবশ্যই ভালো লাগে। আসলে গান যদি ভালো লাগে থাকে সেটাও মন্তব্য করবেন, যদি খারাপ লেগে থাকে সেটাও মন্তব্য করেন। আর আমার সাউন্ড সিস্টেম ক্লিয়ার আছে কিনা, আমাকে সবকিছু মিলিয়ে সবকিছু ঠিক আছে কিনা অবশ্যই একটু জানাবেন। রাফাত ভাই থেকে শুরু করে যারা আছেন এই মুহূর্তে যারা যুক্ত আছেন, যদি মানে সম্ভব হয় কেউ একটা অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, সাউন্ড সিস্টেম ক্লিয়ার আছে কিনা। আর যদি ফেসবুক রিলেটেড কারো কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই ফেসবুক রিলেটেড প্রশ্নগুলো করতে পারেন। আর যদি কেউ কলে আসতে চান তাহলে আপনারা কলে আসতে পারেন, আমি সরাসরি আপনাদেরকে কলে নিয়ে নেবো, সকলে মিলে কিছু সময় গল্প করব, কিছু আড্ডা দিব। দড়ি দিয়া কষা কইরা বাঁধলাম বন্ধের পায়, এ পঙ্খী যায় উইরা যায় রে হে যায় উইরা যায়। দড়ি দিয়া কষা কইরা বাঁধলাম বন্ধের পায়, এ পঙ্খী যায় উইরা যায় রে যায় উইরা যায়। হা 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 হা। মাটির কলসি মাটির কলসি হইয়া ভাসলাম যমুনায়, পঙ্খী যায় উইরা যায় রে যায় উইরা যায়। চাঁদের জোছনা দিলাম অলঙ্কার বানায়, পঙ্খী যায় উইরা যায় রে যায় উইরা যায়। হা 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 লা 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 লা। ধন্যবাদ সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
শাহিন আক্তার আমার প্রাণপ্রিয় কলিজার সম্ভবত বোন হবেন। আমার কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। আপনার পরিবারের সকলে কেমন আছে অবশ্যই একটু জানাবেন। আর রাফাত ভাই যদি থেকে থাকেন অবশ্যই একটা মন্তব্য করবেন, অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন যে আপনার পরিবারের সকলে কেমন আছে। আর বিশেষ করে আমার তো ভাঙ্গাচুরা কণ্ঠ, ভাঙ্গাচুরা কণ্ঠের গানগুলো কেমন শোনা যাচ্ছে অবশ্যই একটু জানাবেন প্রিয় কলিজার ভাই। হ্যাঁ, আপনারা যদি কোন সময় মন্তব্য করেন তাহলে আসলে মন্তব্যের সঙ্গে কথা বলতে খুব অসাধারণ লাগে। আর কোন প্রকার কোনো মন্তব্য ছাড়া কথা বলতে কি নিজেকে কিন্তু ভালো লাগে না। আমরা তো মনে করেন যে যখন আপনারা একটা মন্তব্য করবেন সেই মন্তব্যের সঙ্গে কথা বলতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। যদি ফেসবুক রিলেটেড কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই ফেসবুক রিলেটেড প্রশ্নগুলো করতে পারবেন। আর বিশেষ করে আমাদের Bazz Pakhi YouTube মানে Bazz Pakhi ফেসবুক পেজ যে আছে, আমরা Bazz Pakhi ফেসবুক পেজ থেকে আমরা ১ জানুয়ারিতে আমরা লাইভে আসবো। সেই লাইভে থাকতে আমাদের ১,০০০ ফুলের ভালোবাসা এবং আমাদের প্রতিটা লাইভে আমাদের এরকম হাজার হাজার ফুলের ভালোবাসা থাকবে। যারা যারা অবশ্যই যারা যারা আমাদের Bazz Pakhi মানে ফেসবুক চ্যানেল, ফেসবুক পেজের সঙ্গে যারা যুক্ত থাকবেন তাদের প্রত্যেককেই অফুরন্ত ফুলের ভালোবাসা দেওয়া হবে সব সময়ের জন্য। আর প্রত্যেকের যেহেতু স্টার চ্যালেঞ্জ আছে, আর স্টার চ্যালেঞ্জগুলো যারা যারা কমপ্লিট করতে পারছেন না, যারা যাদের যাদের স্টার চ্যালেঞ্জগুলো কমপ্লিট হয় না, তারা অবশ্যই যুক্ত থাকবেন, অবশ্যই চোখ রাখবেন আমাদের Bazz Pakhi ফেসবুক পেজের সঙ্গে এবং যুক্ত থাকবেন আমাদের Bazz Pakhi ইউটিউব চ্যানেলের সঙ্গে। প্রত্যেকের ইনশাল্লাহ প্রত্যেকের স্টার চ্যালেঞ্জগুলো কমপ্লিট হবে। আমাদের Bazz Pakhi ফেসবুক পেজের সঙ্গে যারা যারা যুক্ত থাকবে তাদের প্রত্যেকের স্টার চ্যালেঞ্জগুলো কমপ্লিট হবে। আর আমাদের যেহেতু প্রথম লাইভে থাকতে ১,০০০ ফুলের ভালোবাসা এবং প্রতিটা লাইভ পার লাইভে আমাদের প্রতিটা লাইভে এরকম হাজার হাজার ফুলের ভালোবাসা থাকবে সকলদের জন্য। সেও হচ্ছে আবার স্বার্থ ছাড়া। আমাদের একটাই আমাদের লক্ষ্য, সেটা হচ্ছে, আর আমাদের যেটা স্বার্থ বলতে যেটা আমাদের স্বার্থ হচ্ছে এটা যে আপনারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, আমাদের সঙ্গে ভালোবাসা সম্পর্কে ভালোবাসা দিয়ে আবদ্ধ আছেন, এটাই হচ্ছে আমাদের বড় স্বার্থ। এর থেকে আমাদের আর বড় কোনো স্বার্থ নেই। আমাদের Bazz Pakhi ফেসবুক পেজের সঙ্গে যারা যুক্ত থাকবে তাদের প্রত্যেককেই দেওয়া হবে অফুরন্ত স্টারের ভালোবাসা দিয়ে, তাদেরকে পরিপূর্ণ ভালোবাসা দিয়ে, তাদের ব্যাকআপ সাপোর্ট দিয়ে তাদের প্রত্যেককেই তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য আমরা যতটুকু পারি সহায়তা করে থাকবো ইনশাল্লাহ সবসময়। প্রতিটা সময়ের জন্য আমরা সকলের পাশে আছি। আর বিশেষ করে সেই সমস্ত নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, আমরা সবসময় নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের পাশে আছি। যেই সমস্ত নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের ভালোবাসা পেয়ে যারা অনেক উপরে উঠার পর তারা নতুনদেরকে যখন একটা নতুনদের সঙ্গে যুক্ত হতে গেলে তখন যখন তারা তাদের ফলোয়ার লিস্ট চেঞ্জ করে, মানে চেক করে যে আসলে এর হচ্ছে ৪,০০০ ফলোয়ার, ৫,০০০ ফলোয়ার, ৭,০০০ ফলোয়ার, ১০,০০০ ফলোয়ার্স, ওনাকে আমি কখনোই ফলো দিব না। উনি আমার সঙ্গে যুক্ত থাকবে, আমি কেন ওনার সঙ্গে যুক্ত থাকবো? এই সমস্ত লোকদেরকে কখনোই কেউ আমরা কখনোই আমাদের Bazz Pakhi মানে পেজের পক্ষ থেকে আমরা তাদেরকে কখনোই ভালোবাসা দিব না। আমরা একমাত্র ভালোবাসা দিব সেই সমস্ত নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরকে যারা সবসময় নিজেদের দিকে না তাকিয়ে, নিজেদের কমেন্ট ব্লক হওয়ার দিকে না তাকিয়ে ওরা অন্যের লাইভে, অন্যের পোস্টে দিনের পর দিন, দিনের পর দিন কমেন্টস করে যাচ্ছে, কমেন্টস করে যাচ্ছে, অন্যকে প্রচুর পরিমাণে ব্যাকআপ সাপোর্ট দিয়ে যাচ্ছে, সকলকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়ে তাদেরকে টপ 10 এর ভিতরে রেখেছে। আর যারা এখন টপ 10 এর ভিতরে ছোটদের ভালোবাসা পাওয়ার পর টপ 10 এর ভিতরে যাওয়ার পর যখন তারা নিচের দিকে তাকানো ভুলে গিয়েছে, সেই সমস্ত লোকদেরকে আমরা কখনোই ভালোবাসা দিব না, সেই সমস্ত লোকদের পাশে আমরা কখনো থাকবোই না। আমরা একমাত্র থাকবো নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, সমস্ত প্রকার নতুন কন্টেন্ট ক্রিয়েটরের সঙ্গে, এবং আমরা তাদেরকে অফুরন্ত ভালোবাসা দিব এবং তাদেরকে অফুরন্ত ভালোবাসা দিয়ে তাদেরকে তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য আমরা যতটুকু পারি ততটুকু আমরা সহায়তা করবো সার্বক্ষণিকভাবে। বিশেষ করে আমাদের Bazz Pakhi ফেসবুক পেজ এবং Bazz Pakhi ইউটিউব চ্যানেলের সঙ্গে যারা যুক্ত থাকবে তাদের সকলকেই অবভিয়াসলি সমস্ত প্রকার ভালোবাসা দেওয়া হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আছেন সকলে একটু ছোট ছোট করে মন্তব্য করবেন। হ্যাঁ, আপনারা মন্তব্য করলে অবশ্যই ভালো লাগে, আর মন্তব্য ছাড়া কিন্তু কোনো কথা বলতে ভালো লাগে না। আচ্ছা ভাই, খুবই ভালো একটা মন্তব্য করছেন। হ্যাঁ, এইভাবে মন্তব্য, আপনি যে মন্তব্যটা করেছেন সেটা আপনি নিজে পড়ে দেখেন। যদি মন্তব্যটা আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে এটা গ্যারান্টেড, এটার কোনো সমস্যা নেই। একটা কথা হচ্ছে কি, যে আসলে মানুষের সম্পর্কে কোনো কিছু না জেনে, মানুষের সম্পর্কে কোনো কিছু না জানার পর, না শোনার পর, না দেখার পর তাকে কিন্তু হুট করে আসে মানে কাউকে কোনো খারাপ মন্তব্য করবেন না। হাই হ্যালো ভাই, কি অবস্থা, আপনি কেমন আছেন একটু জানাবেন। আপনি কি কেমন আছেন ভাই একটু জানাবেন, অবশ্যই একটু জানাবেন। ভি ভাই আপনি কেমন আছেন আপনার জানাবেন, আপনার পরিবারের সকলে কেমন আছে একটু জানাবেন। আক্তার আপু ধন্যবাদ। আর রাফাতা ভাই আমার প্রাণপ্রিয় কলিজার ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, অন্তর অন্তর থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে ফেসবুক রিলেটেড, যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই জানাবেন। আরেকটা কথা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আজকে দিনের মধ্যেই হুট করে কিন্তু সকলেই মানে আপনারা যারা যারা হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকেছেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢোকার পর কিন্তু অনেকেই যারা যারা ফেসবুক চালাচ্ছেন আমি তাদেরকে বলছি, যারা যারা ফেসবুক ইউজার আছেন তাদেরকে বলছি, সকলেরই কিন্তু আপনার হচ্ছে প্রোফাইল রিকমেন্ডেশনটা এটা কিন্তু অফ হয়ে গেছিল, এটা কিন্তু লাল হয়ে গেছিল। হ্যাঁ, সকলের এটা লাল হয়ে গেছিল। অনেকেই কিন্তু ঘাবড়িয়েছে, অনেকেই কিন্তু দেখা যাচ্ছে আমাকে মেসেঞ্জারে নকও করেছে যে ভাই আজকে আমার এরকম কেন হচ্ছে। তা আসলে ওটা হচ্ছে মূলত হচ্ছে এটা একটা আপডেট। হ্যাঁ, মূলত এটা একটা আপডেট, এটা কিন্তু অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। এমনটা আমারও হয়েছিল। আমার দিনের 12টার দিকে যখন আমি দেখছি যে আমার প্রোফাইল রিকমেন্ডেশন লাল হয়ে গেছে, প্রোফাইল রিকমেন্ডেশন যা মানে সাময়িকভাবে অফ হয়ে গেছে, সেটা আবার সন্ধ্যা 6টার দিক কিন্তু আমার অটোমেটিকলি ঠিক হয়ে গেছে। এরকম অনেকেরই আছে, সকলে অনেকেরই ঠিক হয়ে গেছে, কিংবা এখনো যার যার ঠিক হয়নি তারা আপনারা কখনোই কখনোই কোনো প্রকার মন দুর্বল করবেন না, মনে কষ্ট নেবেন না। আপনারা আগে যেভাবে কাজ করছেন ঠিক সেইভাবেই ফেসবুকে কাজ করতে থাকেন। আর নতুন নতুন আপডেট কখন কি হবে এগুলো কোনো এগুলা একটা আপডেট নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। যেমন আজকে একটা আপডেটের ফলেই কিন্তু প্রোফাইল রিকমেন্ডেশন কিন্তু অফ হয়েছিল। আপডেটের ফলে সেটা কিন্তু লাল হয়ে গেছিল সকলের। কিন্তু যখন যখন যারা যারা দেখছে প্রোফাইল ড্যাশবোর্ডে যারাই ঢুকে দেখেছে তারাই কিন্তু মোটামুটি একটা টেনশনের মধ্যে পড়ে গেছিল।
চলো কথা বলেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে। ভাই, হ্যাঁ, যদি আপনারা কেউ মানে কারো কোনো জানার ইচ্ছা থাকে ফেসবুক সম্পর্কে, যদি কারো কোনো প্রশ্ন করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা একটা কমেন্টস করবেন। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন আছি আপনাদের সঙ্গে ফেসবুক রিলেটেড যত প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তা অবশ্যই আপনারা কিন্তু এই প্রোফাইল রিকমেন্ডেশন যেটা অফ হয়ে গেছিল, যেটা লাল হয়ে গেছিল ড্যাশবোর্ডে যাওয়ার পর যেটা দেখছিলেন, এটা নিয়ে আপনারা কেউ কখনো টেনশন করবেন না। এটা নিয়ে টেনশন না করে আপনারা আপনাদের মতো কাজ করে থাকেন, কোনো সমস্যা নেই, এগুলো সবকিছুই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা নিয়ে কোনো টেনশন হবে না, কোনো ঠিক হবে মানে কোনো কিছুই হবে না, ঠিক হয়ে যাবে। প্রেমের বাজারে তুমি সোনায় সোহাগী, প্রেমের বাজারে তুমি, তুমি সখী তুমি দেবী তুমি আমার জান, এ তলাটের তুমি রানী আমি শাহজাহান, প্রেমের বাজারে তুমি, তুমি চন্দ্র তুমি বেলা, সাদা কাশের সুখ তারা, রাঙা ঠোঁটের আগায় খেলে জাহাদু চকরাল, প্রেমের বাজারে তুমি সোনায় সোহাগী, প্রেমের বাজারে তুমি। 999 জন প্রসার ভাই, না চলো কথা বলেন। হ্যাঁ ভাই, আপনারা যদি মন্তব্য করেন তাহলে আপনাদের মন্তব্যের সঙ্গে কথা বলতে কোনো সমস্যা নেই। আর কথা বলার স্পিড আমার এখনো মানে দেখতে কেউ দেখেননি, দেখাতে পারিনি। আপনারা যদি মন্তব্য করতে পারেন তাহলে অবশ্যই আমার কথা বলার স্পিডগুলো অবশ্যই আপনারা শুনতে পারবেন ইনশাআল্লাহ। এটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনারা যারা যারা ফেসবুক নিয়ে কাজ করতেছেন অবশ্যই আমি তাদের প্রত্যেককেই বলবো, যারা যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, নতুন নতুন অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতেছেন, যারা নতুন ফেসবুকের সঙ্গে যুক্ত হয়েছেন এবং ফেসবুককে নিজের কর্মের সঙ্গে নিজের একটা পেশাগত দিক থেকে বেছে নিয়েছেন, আমি তাদেরকে বলবো অবশ্যই আপনারা যুক্ত থাকবেন Bazz Pakhi ইউটিউব পেজের ইউটিউব চ্যানেলের সঙ্গে এবং Bazz Pakhi ফেসবুক পেজের সঙ্গে অবশ্যই যুক্ত পারবেন। আপনারা যারা যারা এখানে যুক্ত থাকবেন তাদের প্রত্যেকেরই অফুরন্ত ভালোবাসা দিয়ে ব্যাকআপ সাপোর্ট দিয়ে তাদেরকে তাদের লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। প্রতিনিয়ত আমরা সকলকে ব্যাকআপ সাপোর্ট দেবো, ব্যাকআপ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব সব সময়। কালিয়া সোনারি গত নিশি কোথায় ছিলে? কালিয়া সোনারে, গত নিশি কোথায় ছিলে? তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে। গত নিশি কোথায় ছিলে? কালিয়া সোনারে, গত নিশি কোথায় ছিলে? কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, গজমতির হার তোমার কণ্ঠে জুড়েছে। কুমকুমের দাগ তোমার অঙ্গে লেগেছে, গজমতির হার তোমার কণ্ঠে জুড়েছে। ঘুমো ঘুমো আখি শাড়ি পরা দেখি, সিঁদুর আওলানো কপালে। গত নিশি কোথায় ছিলে? কালিয়া সোনারে, গত নিশি কোথায় ছিলে? আসিবে বলে কথাটি দিলে, নিশি ফুরায় গেল ফিরে না এলে। ঘুমো ঘুমো আখি শাড়ি পরা দেখি, সিঁদুর আওলানো কপালে। গত নিশি কোথায় ছিলে? কালিয়া সোনারে, গত নিশি কোথায় ছিলে? ধন্যবাদ সকলকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অন্তর অন্তরস্থল থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। যাই হোক, অনেক সময় পেরিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।